উত্তপ্ত আগুনে রস জাল দেওয়া অবস্থায় হাতলের সাহায্যে নাড়তে হয় অনবরত। কয়েক দফা নাড়ার পর রস পরিণত হয় গুড়ের দানায় এবং কড়াইয়ের তলানিতে লেগে জমে যাওয়া রস বিশেষ কায়দায় তুলে তৈরি করা হয় মিহিদানার লাল চিনি। পাশাপাশি দানা দানা শুকনো গুড় থেকে উৎপাদিত পাউডারও মিলছে এই প্রক্রিয়ায়।
এখন বর্তমানে আমরা ওই লাল চিনিটাই আমরা করতেছি। রসটা মনে করেন কড়াইতে এখন আঠারো কেজি রস জাল করা লাগে, দুই ঘন্টা জাল দেওয়া লাগে। জাল দেওয়ার পরে মনে করেন যে একদম নাড়তে নাড়তে ফেটাতে ফেটাতে পাউডার হয়ে যায়।
শুরুতে জমি থেকে বাছাই করে কেটে নেওয়া হয় কালো রঙের লম্বা আকৃতির এই আখ। এরপর বাড়ির উঠোনে পরিষ্কার করে মাড়াইয়ের জন্য দেয়া হয় দেশীয় প্রযুক্তিতে তৈরি মেশিনে, যেখান থেকে রস সংগ্রহ করে ভালোভাবে ছেঁকে নেয়ার পর ঢালা হয় বিশাল পাত্রে।
রস জাল করতে হয় দুই ঘন্টার মতো। দশ পনেরো মিনিট নাড়াচাড়া করার পরে কড়াই আছে, কড়াইতে আমরা নাড়তে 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 চিনি হয়ে যায়, লাল চিনি ঝুরা।
বগুড়ায় সদর উপজেলার লাহিরাপাড়া ইউনিয়নে বছর চারেক আগে কৃষি উদ্যোক্তা আহসানুল কবির ডালিম সাতটি চারা দিয়ে শুরু করেন ফিলিপাইনের কালো জাতের আখ বা ব্ল্যাক সুগার কেইনের পরীক্ষামূলক চাষাবাদ। নিরাপদ কৃষিপণ্য বিপণন প্রতিষ্ঠান কর্ষণের মাধ্যমে শতভাগ কেমিক্যাল মুক্ত এই গুড় চিনি প্যাকেটজাত করে বাণিজ্যিকভাবে বিক্রিও শুরু করেছেন এই উদ্যোক্তা।
আমরা দুজন শুরু করি। আমাদের একজন আরেকজন ওনার আছেন, ওনার হচ্ছে ডাক্তার মানিক চন্দ্র দাস, পেশায় ডাক্তার এবং গবেষক। আমরা মূলত এই চাষাবাদ নিয়ে ভীষণ সিরিয়াস ছিলাম। আমরা গত চার বছরের এই কালো আখের যাত্রায় আমরা দেখেছি যে এটা বাংলাদেশের জন্য একটা বিরাট সম্ভাবনাময় বাণিজ্যিক চাষ।
সুস্বাদু মিষ্টি এসব আখ চাষ সহ লাল চিনি, গুড় এবং গুড়ের পাউডার উৎপাদন করে এলাকায় প্রশংসিত হয়েছেন বগুড়ার তরুণ কৃষি উদ্যোক্তা আহসানুল কবির ডালিম।
এটা বারো থেকে সতেরো ফিট পর্যন্ত লম্বা হয়। কাণ্ড খুবই নরম, ভীষণ রসালো এবং ভীষণ মিষ্টি। এত যেহেতু মিষ্টতা বেশি, এত রস আমাদের এটাতে, তো আমরা এটা দিয়ে বাংলাদেশে প্রথম গুড় তৈরির উদ্যোগ নিলাম এবং দেখলাম যে খুবই সুন্দর একটা গুড় হয়, খুবই সুন্দর স্বাদের, এবং এই গুড় এত সুন্দর স্বাদ, গন্ধ এবং মিষ্টতা, সেই জায়গাটাতে আমরা একটা ভালো সাড়া পাই। বাংলাদেশের একটা আরেকটা ঐতিহ্যবাহী খাবার তৈরি করা যায়, যেটাও আমাদের প্রায় হারিয়ে যেতে বসেছে এবং সেইটা ভীষণ রকমের ভেজাল, হাতে তৈরি লাল চিনি যেটাকে বলে।
ফিলিপাইনের কালো জাতের এই আখ প্রায় বারো থেকে পনেরো ফুট লম্বা হয়ে থাকে। গাঢ় লাল খয়েরি বর্ণের আখগুলো রসালো আর সুমিষ্ট হওয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্থানীয়দের কাছে। এমনকি দেশের বিভিন্ন এলাকা থেকে গুড় চিনি তৈরির এই কর্মযজ্ঞ আর কালো আখের ক্ষেত দেখতে এখানে ভিড় করেন অসংখ্য মানুষ।
এর আগে দেশীয় কুসর আমি ছোটো থেকে অনেক খেয়েছি, কিন্তু এরকম সুস্বাদু এবং মিষ্টি রসালো আমার এইরকম বয়সেও আমার গিরে টিরে কিচ্ছু না, আমি সব চাবায় খাচ্ছি। এবং।
এই একটা আগে কখনো খাই নাই, মানে এত নরম, এত সফট, আর রসও প্রচুর, এক নতুন একটা স্বাদ পেলাম। গুঁড়ো খেয়েছি একটু চকলেট, নতুন আইটেমের চকলেট খাইলে যে কেউ খাইলে তার ভালো লাগবেই।
উৎপাদন বৃদ্ধি হলে সৃষ্টি হতে পারে ব্ল্যাক সুগার কেইনের গুড় ও লাল চিনির বিশাল বাজার, যা সমৃদ্ধ করবে দেশের কৃষি অর্থনীতিকে, এমনটাই বিশ্বাস সচেতন মহলের।